দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। শুভ উদ্বোধন 15ই ডিসেম্বর শুক্রবার। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586। 21-এ পদার্পণ করল আরামবাগ IMA ভবন। আরামবাগ ইন্টার মেডিকেল অ্যাসোসিয়েশনের উদ্যোগে IMA ভবনে আজ একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। জানা গেল, আরামবাগ IMA ভবন 20 বছর অতিক্রম করেছে। এই উপলক্ষে আজ আরামবাগের সমস্ত চিকিৎসকেরা মিলে একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করেন। ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন বহু বছরের একটি সংস্থা। শিশু চিকিৎসক আশিস কুণ্ডু স্ত্রী শ্রীমতী শুক্লা কুণ্ডু একটি জায়গা দান করেন এই IMA ভবন নির্মাণ করার জন্য। আরামবাগের সমস্ত চিকিৎসকেরা একত্রিত হয়ে এই অ্যাসোসিয়েশন তৈরি করেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জয়রামবাটি মিশনের মহারাজ, এছাড়াও IMA-র সর্বভারতীয় পত্রিকা ইওর হেলথের editor doctor Kakoli Sen, secretary junior doctors network IMA state branch doctor Shubhadip Basu সহ অন্যান্য চিকিৎসকেরা। সমগ্র অনুষ্ঠানটি তদারকি করেন বিশিষ্ট চিকিৎসক ডাক্তার অশোক নন্দী। দেখুন বিস্তারিত।
Three cheers for Arambagh IMA, hip hip! Three cheers for Arambagh IMA, hip hip!
সবাইকে করে দেওয়ার জন্য, একটু হেল্প করার জন্য। এরপরে আমরা ওই
হ্যাঁ, আমাদের একটা বই আছে, ফিরে, এই বইটার আনুষ্ঠানিক সূচনা করছেন, ফিরে দেখা এই বইয়ের শুভ সূচনা করছেন পূজ্যপাদ মহারাজ শ্রীমৎ স্বামী শক্তিময়ানন্দজি মহারাজ। আমাদের সবাই মিলে এই ফিরে দেখা ম্যাগাজিনে অনেক কিছু আমরা জানতে পারবো। নতুনরা আর যারা পুরোনা রয়েছেন তারা স্মৃতির সাগরে পাড়ি দেবেন এই বইয়ের মধ্যে। তাদেরই কথা লেখা আছে, কথা লেখা আছে, পুরনোদের কথা লেখা আছে, নবীন রয়েছে এই বই ফিরে দেখা।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, নবপল্লী, আরামবাগ।
বিল্ডিংয়ে আমরা দাঁড়িয়ে আছি, এই জায়গাটা ডোনেট করেছিলেন শ্রীমতী সুপ্রিয়া কুণ্ডু। উনি সুযোগ্যা স্ত্রী ডক্টর আশিস কুণ্ডু, শিশু চিকিৎসক। উনি এই জায়গাটা দিয়েছিলেন আমাদের। তখন 20 বছর, 21 বছর আগে আমাদের কোনো আইএমএর অফিস বা পা রাখার কোনো জায়গা ছিল না। মিটিং হতো ডাক্তারদের চেম্বার চেম্বার ঘুরে ঘুরে। তো উনি দেওয়ার পরে আমরা সবাই মিলে, আর্থিক সাহায্য দিয়ে এই বিল্ডিং প্রথমে একতলা হয়, তারপরে দোতলা হয়, এখন একটা সুসজ্জিত একটা বিল্ডিং হয়েছে। এরই 20 বছর পূর্তি এবং 21তম IMA বিল্ডিংয়ের জন্মদিন আজ। আজকে এই উপলক্ষে আমরা জয়রামবাটির মহারাজ এসেছিলেন, আছেন, বক্তব্য রাখছেন। এসেছিলেন আমাদের আইএমএর উমেন্স উইংয়ের সেক্রেটারি এবং আমাদের আইএমএর সর্বভারতীয় পত্রিকা ইওর হেলথের এডিটর ডক্টর কাকলি সেন। তাছাড়াও এখানে অন্যান্য আরও মহান ব্যক্তিত্ব উপস্থিত আছেন। আমরা প্রথমে তাদেরকে স্বাগত জানাই। জন্মদিন উপলক্ষে কেক কাটা হয়। তারপরে আমাদের এখন যেটা প্রোগ্রাম আছে, এরপরে স্টুডেন্টদের নিয়ে একটা প্রোগ্রাম আছে। তার আগে আমাদের সায়েন্টিফিক আলোচনা হয়। সায়েন্টিফিক আলোচনাতে বিভিন্ন টপিক ছিল, মেডিকুইজ থেকে শুরু করে সব কিছু টপিক ছিল, সেইগুলো হয়। তারপরে এই স্টুডেন্টদের নিয়ে প্রোগ্রামের পরে শ্রীমতী আরামবাগ IMA বলে একটা প্রোগ্রাম রাখা আছে। তার জাজ হিসাবে থাকছেন অভিনেত্রী অঙ্কিতা পাল মজুমদার এবং আরও দুজন, ডক্টর তৃপ্তি কুণ্ডু মহাশয়া, উনিও থাকছেন। তারপরে আমাদের আছে সাংস্কৃতিক একটা অনুষ্ঠান, ডক্টর সৌমিত্র বন্দ্যোপাধ্যায়, যিনি রবীন্দ্র ভারতী কালচারাল সোসাইটির সদস্য, উনিও আজকে আসছেন। তাছাড়া থাকছে চন্দ্রিকা ভট্টাচার্য, উনি হচ্ছেন জি বাংলা, জি সারেগামাপার সেকেন্ড ফাইনালিস্ট, উনিও থাকছেন। তারপরে আমাদের খাওয়া দাওয়া আছে। খাওয়া দাওয়াটা আমাদের ফিক্স থাকে। প্রায় আজকে 400 জনের মতন অতিথি এখানে খাওয়া দাওয়া করবেন, ইনক্লুডিং আপনাদের প্রত্যেককেও। আমি এখানে বলবো, আজকে নৈশভোজের জন্য আমন্ত্রণ জানাচ্ছি প্রত্যেক আমার মিডিয়া বন্ধুদেরকে, নৈশভোজের জন্য আমন্ত্রণ জানাচ্ছি। একটু পরেই আসবেন এসডিপিও অভিষেক মণ্ডল এবং আমাদের আইসি আসবেন। এসডিওরও আসার কথা ছিল, উনি একটা গভর্নমেন্ট ট্রেনিংয়ে গেছেন, তাই এসডিও আসতে পারেননি। আমার নাম ডক্টর অশোক নন্দী। আমি বেঙ্গল IMA state ব্রাঞ্চের, বেঙ্গল ব্রাঞ্চের ভাইস প্রেসিডেন্ট এবং এখানকার সেক্রেটারি।
AC nursing home, 24 ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।